আসসালামু আলাইকুম বিসিএস ভাইবা ক্যান্ডিডেট, আপনারা যারা বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারকে প্রথম পছন্দের তালিকায় রাখেন কিংবা যারা আপনারা প্রফেশনাল একজন ডিপ্লোম্যাট বা ক্যারিয়ার ডিপ্লোম্যাট হওয়ার আগ্রহ দেখাচ্ছেন, তাদেরকে বিসিএস ভাইবা বোর্ডে ইউজুয়ালি একটা প্রশ্ন করা হয় যে what is the difference between foreign policy and diplomacy, কিংবা what is foreign policy and what is diplomacy. এই প্রশ্নটি প্রায় করা হয়। এখন যদি কেউ মনে করেন যে এটি একটি ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, তাহলে আপনি ভুল করবেন। কেননা এটি শুধুমাত্র মুখস্থ বিদ্যা আপনি প্রকাশ করবেন এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে তা কিন্তু না, বরঞ্চ আপনাকে টোটাল প্রসিডিউরটা বুঝতে হবে বা এটি কার্যকারিতা বুঝতে হবে। তাহলে আপনার সেখান থেকে যদি কোনো প্রশ্ন করা হয় যাতে করে আপনি আনসারটা দিতে পারেন। তাহলে প্রথম প্রশ্নটি হচ্ছে ফরেন পলিসি কী বা পররাষ্ট্রনীতি কী, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কূটনীতি কী বা ডিপ্লোমেসি কী। আমরা একটু পড়ে শোনাই আপনাদেরকে। সেটি হচ্ছে যে প্রথম প্রশ্নটি হচ্ছে ফরেন পলিসি। ফরেন পলিসি এর বাংলা অর্থ হচ্ছে যে পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতি। তাহলে পররাষ্ট্রনীতি মানে হচ্ছে একটি রাষ্ট্র সে নিজে হচ্ছে স্বরাষ্ট্র, আর নিজে বাদে পৃথিবীর যত রাষ্ট্র আছে সব রাষ্ট্র তার কাছে পররাষ্ট্র। একই সাথে একটি রাষ্ট্র সে নিজে হচ্ছে স্বদেশ, আর তার নিজের বাইরে যত রাষ্ট্র পৃথিবীতে আছে সব রাষ্ট্র তার কাছে বিদেশ। তাহলে বৈদেশিক নীতিটা কি? বৈদেশিক নীতি হচ্ছে আমি যে রাষ্ট্রটি বিশ্বের অন্যান্য যে রাষ্ট্রগুলো রয়েছে সে রাষ্ট্রগুলোর প্রতি আমার যে নীতি সেটি হচ্ছে আমার বৈদেশিক নীতি বা বিদেশ নীতি। একই সাথে আমি হচ্ছে নিজ রাষ্ট্র, আমি বাদে পৃথিবীর যত রাষ্ট্র আছে সবাই আমার কাছে পররাষ্ট্র বা অপর রাষ্ট্র। তো ওই রাষ্ট্রেরগুলোর প্রতি বা ওই রাষ্ট্রটির প্রতি আমার যে নীতি সেটি হচ্ছে আমার পররাষ্ট্রনীতি। তার মানে একটি রাষ্ট্র তার বাইরে পৃথিবীর যত রাষ্ট্র আছে সব রাষ্ট্র হচ্ছে সেই রাষ্ট্রের কাছে বিদেশ কিংবা পররাষ্ট্র। তাহলে পররাষ্ট্র নীতিটা কি, ফরেন পলিসিটা কি বা পররাষ্ট্র নীতিটা কি? পররাষ্ট্র নীতিটা হলো একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থ অর্থাৎ ন্যাশনাল ইন্টারেস্ট কিপ করার জন্য, জাতীয় স্বার্থকে রক্ষা করার জন্য বিশ্বের অপরাপর যত রাষ্ট্র আছে সে রাষ্ট্রগুলোর প্রতি যে নীতি পোষণ করে, যে নীতি অনুসরণ করে, সে নীতি হচ্ছে সে রাষ্ট্রের পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতি। অর্থাৎ সাধারণত একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থ হাসিল করার লক্ষ্যে তথা সমুন্নত রাখতে বিশ্বের অপরাপর রাষ্ট্রের প্রতি যে নীতি পোষণ করে বা যে নীতি অনুসরণ করে থাকে, অনুসরণ করে থাকে, তাকেই ফরেন পলিসি বা পররাষ্ট্র নীতি বা বৈদেশিক নীতি বলা হয়। এ হচ্ছে পররাষ্ট্র নীতি বা বৈদেশিক নীতি সম্পর্কিত খুব সংক্ষেপে এটির একটা ব্যাখ্যা। এখন সেই নীতিগুলোর মধ্যে কি হতে পারে? এই নীতিগুলোর মধ্যে হতে পারে অর্থনৈতিক নীতি, বাণিজ্য সংক্রান্ত নীতি, সামরিক সংক্রান্ত নীতি, বিভিন্ন নীতি হতে পারে। অর্থাৎ আমি বিশ্বের কোন রাষ্ট্রের সাথে কেমন নীতি অনুসরণ করলে আমি জাতীয়ভাবে ভালো থাকব, আমি আমেরিকার সাথে কোন নীতি অনুসরণ করব, চীনের সাথে কোন নীতি অনুসরণ করব, ইন্ডিয়ার সাথে কোন নীতি অনুসরণ করব, রাশিয়ার সাথে কোন নীতি অনুসরণ করব, ব্রিটেনের সাথে কোন নীতি অনুসরণ করব, ফ্রান্সের সাথে কোন নীতি অনুসরণ করব, পাকিস্তানের সাথে কোন নীতি অনুসরণ করব, এগুলো ডিপেন্ড করবে যে আমি ওই রাষ্ট্রগুলোর কাছ থেকে কিভাবে আমি আমার জাতীয় স্বার্থকে হাসিল করতে চাই। অর্থাৎ আমার জাতীয় স্বার্থকে, national interest, always remember national interest, অর্থাৎ জাতীয় স্বার্থকে হাসিল করার জন্য, চরিতার্থ করার জন্য বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলোর প্রতি আমি যে অর্থনৈতিক নীতি, বাণিজ্য সংক্রান্ত নীতি, কূটনৈতিক সংক্রান্ত নীতি, সামরিক সংক্রান্ত নীতি, ভূরাজনৈতিক সংক্রান্ত নীতি অনুসরণ করব, সেই নীতিগুলোকে বলা হয় পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতি। এবার যদি আমরা দ্বিতীয় প্রশ্নটির দিকে খেয়াল করি, সেটি হচ্ছে যে সেটি হচ্ছে যে ডিপ্লোমেসি বা কূটনীতিটা কি। তো যদি আমরা দেখি যে সাধারণত যে প্রক্রিয়ার মাধ্যমে বিশ্বের স্বাধীন রাষ্ট্রসমূহের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয় তাই কূটনীতি। একইভাবে পারস্পরিক স্বার্থ রক্ষার্থে দুটি রাষ্ট্রের মধ্যে বিশেষ প্রতিনিধি মারফত যে সম্পর্ক রক্ষা করা হয় বা যে আলোচনা অনুষ্ঠিত হয় তাকেও কূটনীতি বলা হয়। এছাড়াও কোনো দেশের সরকার আপন দেশের স্বার্থে অন্য দেশের সরকারের সাথে যেসব রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, সামরিক ও অন্যান্য তৎপরতা চালায় সেগুলো কূটনীতির অন্তর্ভুক্ত হয়ে থাকে। প্রফেসর মর্গেনথু এর মতে কূটনীতি হলো রাষ্ট্রীয় ক্ষমতার মস্তিষ্ক। অনেক জটিল কথা। তাহলে কূটনীতিটা কি? কূটনীতিটা হচ্ছে জাস্ট আমি যে অন্য রাষ্ট্রের সাথে সম্পর্কটা রাখবো বা সম্পর্কটা স্থাপন করব বা সম্পর্কটাকে যে ডেভেলপ করব, এটি কোন প্রসিডিউরের মধ্য দিয়ে, কোন প্রসেসের মধ্য দিয়ে, যে প্রসিডিউরের মধ্য দিয়ে সেটি ডিপ্লোমেসি। অর্থাৎ ডিপ্লোমেসি হচ্ছে একটি প্রক্রিয়া, এটি একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি হয়, পারস্পরিক সম্পর্ক স্থাপিত হয়, পারস্পরিক সম্পর্ক রক্ষা করে চলা হয় কিংবা পারস্পরিক সম্পর্কের উন্নয়ন হয়। এটিকে বলা হচ্ছে ডিপ্লোমেসি। ডিপ্লোমেসির মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন আলাপ আলোচনা অনুষ্ঠিত হতে পারে, বিভিন্ন চুক্তিপত্র সম্পাদিত হতে পারে, বিভিন্ন বিষয়ে কথাবার্তা হতে পারে। তাহলে ডিপ্লোমেসির মূল কথাটাই হচ্ছে যে আমি আমার যে পররাষ্ট্রনীতি, সেই নীতিটাকে কার্যকর করবার জন্য যতগুলো কার্যকরী উপায় আছে তার মধ্যে সর্বোত্তম কার্যকরী উপায় হচ্ছে কূটনীতি। অর্থাৎ কূটনীতির মাধ্যমে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সম্পর্ক তৈরি হয়, কিংবা সম্পর্কটা স্থাপিত হয়, কিংবা সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, কিংবা যে সম্পর্ক স্থাপিত হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে সেই সম্পর্কের ডেভেলপমেন্ট হয়, উন্নয়ন হয়। এখন আসেন, what is the basic difference between diplomacy and foreign policy or foreign policy and diplomacy? আমি আরেকটু সহজ করে যদি বলি, according to Oxford English Dictionary, diplomacy is the management of international relations by negotiation. এই কথাটার মূল কথাটাই হচ্ছে যে দর কষাকষির মাধ্যমে আন্তর্জাতিক সম্পর্কের ব্যবস্থাপনাই হচ্ছে কূটনীতি। অনেক জটিল কথা, কারণ সহজ করে যদি আমি আপনাকে বলি, যদি আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয় যে কূট পররাষ্ট্রনীতি কী আর কূটনীতি কী, তাহলে আপনি বলবেন যে স্যার, একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার জন্য বিশ্বের অন্যান্য রাষ্ট্রের প্রতি যে নীতি অনুসরণ করে সেটি কূটনীতি, সেটি পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতি বা বিদেশ নীতি। আর একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের সাথে যে প্রক্রিয়ার মাধ্যমে সম্পর্ক স্থাপন করে সে প্রক্রিয়াকে কূটনীতি বলা হয়। এরপর যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় তাহলে বেসিক পার্থক্যটা কী বা সম্পর্কটা কী, তাহলে আপনি শুধু এক কথাই বলবেন যে স্যার, পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতিকে কার্যকর করবার জন্য যতগুলো পদ্ধতি রয়েছে, প্রক্রিয়া আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি বা প্রক্রিয়া হচ্ছে কূটনীতি। অর্থাৎ কূটনীতির মাধ্যমে পররাষ্ট্রনীতিকে বাস্তবায়ন করা হয়। তো বুঝতে পারছেন কত সহজ সাবলীলভাবে আমি আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করলাম। আশা করি আপনারা এখান থেকে বেনিফিটেড হবেন। তো এগুলো সম্পর্কে কিন্তু আমার ভাইবার স্টুডেন্ট যাদেরকে আমি পড়াই তাদেরকে ডিটেল আমি এগুলো পড়িয়ে থাকি। আমার ফোন নম্বর হচ্ছে zero one seven one two two eight two nine eight zero. তো আমি আমার বিসিএসের স্টুডেন্টদেরকে এগুলো পড়াই। যারা আমার বিসিএসের কোর্সের সাথে যুক্ত হতে চান, চুয়াল্লিশতম বিসিএসের রানিং কোর্স, পঁয়তাল্লিশতম বিসিএসের অ্যাডভান্স কোর্স, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আশা করি এই তথ্যগুলো আমি আপনাদেরকে আরও ডিটেল ক্লাসে পড়াতে পারবো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।